বিএনপি সত্যি সত্যি বিপদে পড়তে যাচ্ছে। আজকে একটা বক্তব্য দেখছি সাভারে, যেখানে তিনি বলছেন দেশ আর ধ্বংসের দিকে ঠেলে দেবেন না। এটা বলার কারণ আছে যে তিনি বলছেন যে অনেক প্রত্যাশা ছিল, যেসব জায়গায় সংস্কার প্রয়োজন সেগুলো শেষ করে দ্রুত ভোটের অধিকার সরকার ফিরিয়ে দেবে। কিন্তু এখন নতুন খেলা শুরু হয়েছে। কিছু কিছু দল বলছে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে। তাদের অনুরোধ করে বলতে চাই, দেশ আর ধ্বংসের দিকে ঠেলে দিবেন না, নৈরাজ্যের দিকে ঠেলে দিবেন না। তো এটা ধামরাই উপজেলা যাত্রাবাড়ি মাঠে সোমবার বেলা ২টার দিকে ঢাকা জেলা বিএনপির আয়োজিত এক সমাবেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথা বলেন। আসল বিপদ অন্যদিকে, স্থানীয় সরকার নির্বাচন হয়তো হবে না, কিন্তু তার বদলে প্রশাসক নিয়োগ হবে। সেই প্রশাসক নিয়োগের একটি বড় অংশ বিএনপি সমর্থকদের তালিকা করা হয়েছে। শোনা যাচ্ছে সেখানে বিভিন্ন দলের সদস্য থাকবে, কিন্তু শেষ পর্যন্ত এই প্রশাসকরাই হবে নতুন দলের একেবারে প্রধান অবলম্বন। অর্থাৎ তৃণমূল থেকে ছাত্ররা যে দল করতে যাচ্ছে সে দলটা গড়ে উঠবে তৃণমূল পর্যায়ে এই প্রশাসকদের হাতে ধরেই। বিএনপি ইতিমধ্যে এটি বুঝতে পেরেছে। বিএনপির পক্ষ থেকে হয়তো বলা হবে যাতে বিএনপি কেউ এই প্রশাসক পদে নিযুক্ত না হয়, কিন্তু সেটা কি যাদেরকে প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হবে তারা মানবে? এটা একটা কঠিন চ্যালেঞ্জের মধ্য কিন্তু পড়ে গেল। আজকে একটি সভা হয়েছে, প্রায় ৪ শতাধিক তৃণমূল নেতা সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে বলা হয়েছে যে যেহেতু নির্বাচিত প্রতিনিধি নেই, ইউনিয়ন পরিষদ, জেলা, উপজেলা এবং বিএনপি যেহেতু চাই যে জাতীয় নির্বাচন আগে, স্থানীয় সরকার নির্বাচন পরে হয়, তো স্থানীয় সরকার নির্বাচন আপাতত হবে না। কিন্তু জনগণের অনেক দুর্ভোগ হচ্ছে এবং জনগণ নাগরিক সেবা থেকে বঞ্চিত এবং জনগণ যে সমস্যায় পড়েছে নাগরিক সেবা নিয়ে, এ বিষয় নিয়ে হয়তো সামনে কিছুদিন বেশ কিছু শোডাউন হবে, সভা হবে, সমাবেশ হবে, সেখানে জোরে সোরে চিৎকার করা হবে, আমরা সেবা পাচ্ছি না, আমরা নানা রকম সমস্যায় পতিত। এই অবস্থা প্রশাসক নিয়োগ দিয়ে আপাতত চালানোর কথা বলা হবে যে জাতীয় নির্বাচন পর নতুন নির্বাচিত স্থানীয় সরকারের নির্বাচন না হওয়া পর্যন্ত এই প্রশাসকরা থাকবে। কারা সেই প্রশাসক, তার তালিকাও নাকি তৈরি করা হচ্ছে।
এবং তাই তাদের একটা বড় অংশ নতুন দলের প্রধান নিয়ন্ত্রণ করবে, সমন্বয়ক হবে। এবং যখন প্রশাসক হবেন তখন বর্তমান যে অবস্থানে আছেন, কেউ যদি বিএনপিতে থাকেন বিএনপি থেকে পদত্যাগ করবেন, যদি জামাত থাকেন জামাত থেকে পদত্যাগ করবেন। কিন্তু এই প্রশাসকরা আসলে রাজনৈতিক উদ্দেশ্য কেউ থাকবে না, তারা রাজনৈতিক অংশ থাকবে এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় তার ক্ষমতা বলে এই প্রশাসককে নিযুক্ত করবে। নতুন দল গঠনের ক্ষেত্রে, নতুন দলের বিকাশের ক্ষেত্রে, নতুন দল ও সংগঠিত করার ক্ষেত্রে এই প্রশাসকরাই মূল ভূমিকা পালন করবে। সুতরাং বিএনপির জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ, বড় ধরনের একটা থ্রেট। এটি বিএনপি ইতিমধ্যে জানতে পেরেছে এবং তারা এই পরিস্থিতি মোকাবেলার জন্য সংগঠিত হচ্ছে। ফলে সার্বিক বিষয়ে একটি প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়েছে বিএনপি। তাই প্রেক্ষাপটে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশকে আর ধ্বংসের দিকে ঠেলে দেবেন না। অর্থাৎ বিএনপি চরম উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে এবং সেই সাথে এখন সামনে যে রাজনৈতিক পরিস্থিতি তা যথেষ্ট পরিমাণ প্রতিকূল হবে। এই প্রতিকূল পরিস্থিতি বিএনপিকে এখন মোকাবেলা করেই নির্বাচনের পথে এগোতে হবে। সেটি কতখানি শান্তিপূর্ণ সহাবস্থান আলাপ আলোচনার মধ্যে দিয়ে হবে নাকি চাপ প্রয়োগ করে হবে, সেটা এখন দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।